আজকের হালনাগাদ বিদেশি মুদ্রার বিনিময় হার নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। চলুন দেখে নেই আজ কোন মুদ্রার দাম বেড়েছে, কোনটি কমেছে আর কোনটি অপরিবর্তিত আছে। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 68 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 46 পয়সা, মার্কিন 1 ডলার 22 টাকা 11 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 61 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 143 টাকা 61 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 95 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 68 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 93 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 72 টাকা 28 পয়সা, ক্যানাডিয়ান 1 ডলার 91 টাকা 22 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 06 পয়সা, ওমানি 1 রিয়াল 312 টাকা 10 পয়সা, বাহরাইনি 1 দিনার 331 টাকা 73 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 35 পয়সা, কুয়েতি 1 দিনার 396 টাকা 51 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 148 টাকা 96 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 84 পয়সা, জাপানি 1 ইয়েন 0.827 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.087 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা। এভাবেই প্রতিদিনের মুদ্রার সর্বশেষ তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আপডেট মিস না করতে ফলো করুন এবং শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়।